এটি শত। হ্যাঁ, কাছে মানে মানুষ টাকা নিয়ে এখান থেকে।
হ্যাঁ, দুনিয়া দেখতে আমি চলে গেলাম ওই
হ্যাঁ, না না,
আমি পাইছি হলো 32 কাঠা জমির টাকা।
কত টাকা পেয়েছেন?
পাইছি হলো মানে 45 43 শতাংশ, 4350 টাকা।
গত 2 সপ্তাহ ধরে জমির মালিকদের সব নাম ব্লক অনুযায়ী ব্লক মালিকরা লিস্ট করে দিয়ে গেছে, সেই অনুযায়ী আমরা নামের তালিকাগুলো পাইছি যে কার কতটুকু জমি আছে।
ওয়াজেদ আলী সর্দার।
তো এখানে আমরা প্রায় 430 থেকে 40 বিঘার মতো জমি পাইছি গণঘেরের ভিতরে।
হ্যাঁ,
তো আমরা সেখানে আগে দেখা যায় তারা অল্প কিছু, তারা 2000 করে টাকা দিয়েছিল, কিন্তু অনেকেই 100 বিঘার মতো জমির টাকা 2000 করে মানুষ পায়নি।
ওটা হলো বিশেষ। হ্যাঁ, ওটা হলো ওয়াজেদ বিশ্বাস, ওয়াজেদ আলী বিশ্বাস।
সেই হিসাবে আমরা নতুন করে 2300 করে 4300 টাকা করে এক এক বিঘা বিঘা প্রতি মানুষ টাকা পাচ্ছে, 4300 টাকা করে।
হ্যাঁ, ওয়াজেদ আলী সর্দার।
রাজনগর গণকের 450 বিঘি প্লাস যে গণকের আছে, সেই গণকেরটা বিগত 5 থেকে 6 বছর আমাদের যে দুষ্কৃত কমিটি বা যারা হিসাব দিতে চায়নি, তারা 5 থেকে 6 বছরে এই গণঘেরটা করে এবং গণকের লাস্ট বছর এসে আমাদের কৃষকের হিসাব, ন্যায্য হিসাব এরা দেয় না, হিসাব দেয় না। তখন কৃষকগুলো আমাদের ছাত্রদলের কাছে কমপ্লেন এবং অভিযোগ করে এবং এই কৃষকগুলোকে সাথে নিয়ে আমরা এই গণকের কমিটির হিসাবের মুখোমুখি দাঁড় করিয়েছিলাম এবং হিসাবের মুখোমুখি দাঁড় করানোর পরে আমরা তাদের কাছে হিসাব বুঝে 21 লক্ষ টাকার মতন হিসাব বুঝে আদায় করে নিয়েছিলাম, যেটা অনাদায়যোগ্য ছিল। কৃষকরা আসলে সেই টাকাটা আদায় করার পর কৃষকরা খুবই খুশি অনুভূত হয়েছে এবং যেহেতু আগামী সামনে কিছুদিন পরে ঈদ, এই ঈদ উল ফিতর, তারা ঈদ উল ফিতর উপলক্ষে তাদের এই ন্যায্য হিস্সা পেয়ে তারা খুবই খুবই খুশি হয়েছে এবং তারা তাদের পরিবারের মাঝে যেহেতু ঈদের একটা আমেজ আছে, ঈদের পোশাক কিনে দেবে, তারা খুবই খুশি। আমরা আসলে ছাত্রদল নিজেদেরকে সম্মানিত অনুভব করছি, কারণ কৃষকের ন্যায্য হিস্সা আমরা আদায় করে দিতে পেরে।